সমকোণী ত্রিভুজ যার একটা কোণ নব্বই ডিগ্রি।
খাইয়ে খুলি
পিথাগোরাস বলছে যে এটাকে বলে অতিভুজ, ইংরাজি বলে দিলাম হাইপোটেনিয়াস। এইটা ভূমিলম্ব দুইটা এই কারণে রাখলাম, চেঞ্জ হইতে পারে, কখন চেঞ্জ হইতে পারে অত ভাবনা কিচ্ছু নাই তোমার। এই কথাটা মনে রাখলেই তোমার হলো অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ইংরেজিতে বলে হচ্ছে হাইপোটেনিয়াস।
বার করতে গিয়ে ফ্রিজে থাক জিনিসটা, বাপরে বাপ, এটাও বার করে আনা হচ্ছে।
এই যে লেখছি কিন্তু, এই দেখো পাঁচের স্কোয়ার পঁচিশ, তিন তিরিক চার চার পঁচিশ। এটা তো পিথাগোরাস বলছে সেটা বললাম।
রান্নাঘরটা যাবে বেশি করে বানালে
এটা কে বলছে? আবিষ্কার হচ্ছে পিথাগোরাস। বলছে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার। এটা অনেকে শুনছই, আর না শুনলেও এটা যদি না শুনে থাকো তাহলে ব্যর্থ, শুনে নিবা। অপোজিট সাইড অফ ট্রায়াঙ্গেল মানে হচ্ছে একটি ত্রিভুজের বিপরীত বাহু, পারপেন্ডিকুলার মানে হচ্ছে এক কথায় হচ্ছে
ওকে বললাম এই পাশে বসতে, তো বাবাকে
কোণের বিপরীত বাহু।
এটি আমার
এইটুক তো তোমরা জানো, এইটা জানো, এইটা জানো, হয়ে গেল। এইবার দেখো ট্রাগনোমেট্রির কি ফর্মুলা আসলো। অ্যাকচুয়ালি তুমি যদি ভাবো যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে ক্ষেত্রফল, এটা বড় ইম্পর্টেন্ট কথা কিন্তু, যে কোনো ক্ষেত্রে ক্ষেত্রফল কি এফ, ঠিক আছে। Any area area any area, area মানে হচ্ছে ক্ষেত্রফল, যে কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল, এরিয়া, এনি এরিয়া অফ, এক কথায় এনি যে কোনো ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে base into height. Height actually হচ্ছে পারপেন্ডিকুলার, মানে এই ধরো আয়তকার, বেস, বেস মানে ভূমি ইন্টু হাইট, মানে হাইট মানে হচ্ছে নব্বই ডিগ্রি একটা ব্যাপার থাকবেই। তাহলে দেখবো সামন্তরিকের ক্ষেত্রফল যখন নির্ণয় করি আমরা, তখন কিন্তু আমরা এই এই যে পারপেন্ডিকুলার রাখি, এইটাই মেন।
এখানে
তাহলে এই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যে নব্বই ডিগ্রি একটা ব্যাপার থাকবে। আর এই নব্বই ডিগ্রি কখন হয়, কালকের ভিডিওতে ছাড়ছি আমি, এইটা আর এইটা যদি সমান হয়, এটা হচ্ছে মেইন পয়েন্ট, ঠিক আছে। এখান থেকে বিপিটি, বিপিটি তৈরি হবে, সিপিটি তৈরি হবে। এখন বিপিটি, সিপিটি, সিপিসিটি সব বলবো আমি, এগুলো ঘাবড়ানোর কিচ্ছু নাই। ত্রিকোণমিতি সম্পর্কে যাদের একটু ইয়ে আছে, একটু প্রথমে তিন স্কোয়ার, চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার বললাম। এইবার তোমাকে বলি যে অ্যাকচুয়ালি অ্যাঙ্গেল তো আমি এক চান্সে তোমাদের বলবো, কখনোই হাতের কর, অমুক কর, তমুক কর, এটা আমি তোমাকে বলে দেবো, লিখতেছি করবা না।
লিখতেছি করবা না, তাহলে কখনোই মনে রাখতে পারবা না। কি এক দুই সরি জিরো এক দুই তিন চার, প্রত্যেককে চার দিয়ে ভাগ, বর্গমূল করে দাও, উত্তর বাইরে আসবে। কিন্তু কখনোই ঠিক না। সাইনের অপ সাইনের ইয়ে হচ্ছে, দেখো এই কোস কসকে কিন্তু লোকে বলে হচ্ছে কোসাইন, কোসাইন বলে। সাইন যা হবে কোসাইন তার উল্টাটা হবে। যেমন ধরো একটা কোণ আঁকলাম আমি, এইটা যদি সাইন নাইনটি ডিগ্রি ধরি, সরি সাইন থার্টি ডিগ্রি ধরি, তাহলে এটা তো নব্বই ছিলই, তাহলে এটা কস সিক্সটি ডিগ্রি ধরতে হবে। এটা পরের কথা, আমি এগুলো যাইতে যাচ্ছি না, অত ঝামেলা যেতে চাচ্ছি না। আমি যাইতে চাচ্ছি যে এগুলো করবা না, এগুলো করবা না, ঠিক আছে? এগুলো সব মানে আমি এক চান্সে দুই সেকেন্ডের মতো বাইর করে দেবো, কিন্তু এগুলো করবা না, এগুলো করলে শিখতে পারবা না, ঠিক আছে? শিখতে পারবা কি করলে সেটাই আমি একদিন বলি। তাহলে একটুকে দেখালাম, ধরো ত্রিভুজের যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে তোমরা একটা ক্লাস নাইনে পড়ছো, এই এ বি ভূমি মানে এইটুক ভূমি, এখান থেকে তুমি যত ত্রিভুজই আঁকো না কেন এইটা যদি সমান হয়, মানে এইটার সাথে যদি এইটা সমান্তরাল হয়, তাই তাহলে মানে বেস ইন্টু হাইট, এই জায়গাটা একটু মেন পয়েন্ট। কখন হলো পয়েন্টটা তৈরি হলো এই জায়গাটার জন্যই যে আমি একটা বেস ধরে নিলাম এ বি, দেখো খেয়াল করে এইটুকু হচ্ছে এ বি, এখান থেকে কি খিঁচলাম, এখান থেকে এরকম খিঁচলাম, নাম দিলাম, এটা কিন্তু একটা পয়েন্ট, এই পয়েন্টে ঠেকতে হবে কিন্তু, হ্যাঁ।
পালাইতেও লাগে বলো। হুম, ও কালিয়া মারলো কালিয়া।
এ সরি এ তো বি আসেই, সি এই পয়েন্টটার কথা করছি কিন্তু, এই পয়েন্টটা
ওটা আমাদেরকে তাড়াইছে
বলতে হচ্ছে এ বি, এ বি হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা।
তাড়াচ্ছে।
তো এর উচ্চতা কি, মানে এই যে এই উচ্চতা এটি হবে
ওই যে ওই মালটা
পারপেন্ডিকুলার। জ্যামিতির ক্ষেত্রে পারপেন্ডিকুলার
ওই মালটা সৌরভের মতো, আমাকে যে হাসবে দেখতে সৌরভের মতো, ও ঘরের থেকেও হাসছে জায়গা করে।
মানে লম্ব,
So that's why
এইটাই হচ্ছে আসল দূরত্ব।
আসল দূরত্ব কখন বোঝাচ্ছে তোমার? দেখো খেয়াল করো তুমি, কোনো জিনিসে আসল দূরত্ব কখন বোঝায়? একটা দুইটা সমান্তরাল সরলরেখা আঁকলাম আমি, আর বললাম এরকম আসল দূরত্ব হয় নাকি?
বইটা বড়
এটা একেবারে এইটা এইটা যদি সমান হয়, লম্ব লম্ব, এখানে যদি লম্ব হয় তাহলে আসল দূরত্ব। তাহলে এই ত্রিভুজের এই ত্রিভুজটার ক্ষেত্রফল যা হবে এটা ত্রিভুজের ক্ষেত্রফল, কেন এইটার উপর তৈরি, আর ভূমি এবি। এই ত্রিভুজটার ক্ষেত্রে ধরো A B C D, A B C যদি বলি এরিয়া ত্রিভুজ চিহ্ন দেয় A B C equal A B D, এইটাকে বুঝে নাও। সমান্তরাল সরলরেখার থেকে তো একান্তর কোণ সৃষ্টি হচ্ছে, আগের ভিডিও দেখবা একান্তর কোণ সৃষ্টি হয়েছে, অল্টারনেটিভ মানে হচ্ছে তোমার হচ্ছে করসপন্ডিং অ্যাঙ্গেল যাকে বলা হচ্ছে অনুরূপ কোণ সৃষ্টি হয়েছে, এগুলো আমি আগের ভিডিওতে বলছি যে এই জিনিসটা ঠিক থাকতে হবে, এটা সিধা তো এটাও সিধা, এইখানেও তাই ব্যাপারটা। এবার হচ্ছে ডিগ্রি, ডিগ্রির কোনো চিন্তা, একদম চিন্তা কোনো প্রশ্ন না, ডিগ্রি চুটকি মেনে এইটাই হচ্ছে মেন কথা যেটা বললাম। এবার ডিগ্রি, আসল ডিগ্রি। আচ্ছা তাহলে তো বুঝে গেছো আয়তকারের ক্ষেত্রফল কি। এটাকে যদি দৈর্ঘ্য বলি, এটাকে যদি প্রস্থ বলি, তাহলে কি বলছি? দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আয়তকারের ক্ষেত্রে কি, আয়তকার যাকে বলে রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেলকে বলা হচ্ছে তোমার আয়তক্ষেত্র। তুমি নিজে নিজে কাকবার নিজে নিজে কল্পনা করবা এই দুইটা বেস নাইনটি ডিগ্রি, ব্যাস। এ বি বর্গকার যদি হয়,
চার্জে দিলাম।
মানে এই বাহুটা এই বাহুটা এইবার সমান, এ এ এ সবাই যদি এ সমান হয়, তাহলে আবার দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ মানে বি ইন্টু পি বরাবর হচ্ছে বেস ইন্টু পারপেন্ডিকুলার। চলো তুমি আরো আসো, তুমি যদি এইভাবে আসো যে বেস ইন্টু পারপেন্ডিকুলার জানে গেছো, তাহলে এইটার কি হবে? বেস বেস পারপেন্ডিকুলার, তার অর্ধেক যেহেতু তাই এসে গেল হাফ বেস ইন্টু পারপেন্ডিকুলার। ত্রিভুজের ক্ষেত্রফল টোটাল তো এইটা অর্ধেক করলাম, এইটারই বলছে যে এই সঠিক যদি নব্বই ডিগ্রি হয়, যেটাকে এটা নব্বই ডিগ্রি, তাহলে ইয়ে পিথাগোরাস বলছে এইটার স্কোয়ার করলাম, এটাকে সি স্কোয়ার বলে আর এটাকে এ আর বি বলে। A square plus B square মানে বললো A square plus B square equal to C square,
phone করে কথাই বলে hello hello বলে কিছুই বলে না।
মানে ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। এবার ডিগ্রিটা কখন চেঞ্জ হচ্ছে সব ধীরে ধীরে টোটালি বোঝাবো, কোনো ব্যাপার না।
আজকে আমি
যারা নব্বই sine thirty degree sixty degree কিচ্ছু ব্যাপার না, নাথিং কেস করে দেবো আমি, মাথা রেখো।
মতো
শুধু এই বেসগুলোই বুঝো যে এই জিনিসটার কিন্তু মূল্যায়ন আছে বাম্পার। তুমি এই যে এই যে এই ধরো ক্ষেত্রফল বললাম তো, এইখান থেকে তুমি কি করো না, এই বি ইন্টু পি, এই বি ইন্টু পি যেটা বললাম ভূমি
হুম আমারই বলে।
ইন্টু লম্ব কে তুমি ইয়ে বলো, লম্ব বৃত্তাকার চোঙ বলো, চোঙ বলো, যেটাকে ইংরাজিতে বলে উময় গয়, হ্যাঁ,
জল দাও জল।
যেটা বলে সিলিন্ডারও বলে অনেক সময় এটাকে ইংরেজিতে। তারপরে তুমি শঙ্কু বলো, আয়তঘন বলো, আয়তঘন মানে ড্যাটস মিন কি না বই, আমাদের বই টই যেগুলো থাকে, মোবাইল, আয়তঘন, সব এই বি ইন্টু পি। এইটা আমি পরের চ্যাপ্টার যাচ্ছি, নাথিং কেস করে দেবো, বেসিক থেকে শিখবা, তাহলে তোমার মনে থাকবে। ঠিক আছে, তাহলে আজকে থাকলাম।